আচ্ছা, ছোটবেলা থেকে যে কথা বইতে পড়ে বা গুরুজনদের কাছে শুনে বড় হয়েছেন, আজ যদি হঠাৎ শোনেন সেই সব ঘটনায় মিথ্যে বা সাজানো বা নকল, তাহলে কেমন লাগবে বলুন তো? হ্যাঁ, আজ এমনই একটি পর্ব নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ছোটবেলা থেকে আমরা পাঠ্য বইতে পড়েছি ১৯৬৯ সালের ২০শে জুলাই Apollo 11 নামক মহাকাশযানে চড়ে তিনজন মহাকাশচারী নীল আর্মস্ট্রং, এডউইন বাজ অলড্রিন এবং মাইকেল কলিন্স চাঁদে গিয়েছিলেন। আর্মস্ট্রং এবং অলড্রিন দুজনে চাঁদের মাটিতে পাও রেখেছিলেন, আবার নিরাপদে তিনজন ফিরেও এসেছিলেন পৃথিবীর বুকে। কিন্তু আজ এই ঘটনার প্রায় ৫৫ বছর পর যদি আপনাকে বলা হয় চাঁদের মাটিতে মানুষের পদার্পণের ঘটনা ছিল সম্পূর্ণ সাজানো, বাস্তবে এমন কোনো ঘটনা কোনোদিন ঘটেইনি, কেমন লাগবে আপনার? কারণ এত বড় একটা ঘটনা যেটি পুরো পৃথিবীর মানুষ জানেন, যে ঘটনা প্রায় ৬৫ কোটি মানুষ টিভির পর্দায় লাইভ দেখেছিলেন, সেটা কি করে সাজানো বা নকল হতে পারে? কিন্তু রাশিয়ার একটি ঘোষণা, যাতে রাশিয়া বলেছে নাসা যে তিনজন মহাকাশচারীকে চাঁদে পাঠাতে সক্ষম হয়েছিল তা পরীক্ষা করার জন্য তারা একটি কর্মসূচি গ্রহণ করেছে। এই কথা পৃথিবীর সকল মানুষের মনে একটা প্রশ্নচিহ্ন এঁকে দিয়ে গেছে। যদিও পৃথিবীর প্রায় ২০ থেকে ২৫% মানুষ আছেন যারা বিশ্বাস করেন না নাসার এই Apollo 11 মিশনটি সফল হয়েছিল। এমনকি আমেরিকার ভেতরেও কিছু মানুষ এবং বিশেষজ্ঞ এই নেতিবাচক মনোভাব পোষণ করেন। আজ এই বিষয়ে কিছু তর্ক বিতর্ক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, আমি সুদীপসা, GalperTheque চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তবে একটা কথা, আমি ঠিক করেছি এমন কিছু বাস্তব ঘটনা যেগুলো শুনতে বা জানতে বেশ আগ্রহ হয়, সেই রকম কিছু ঘটনা আপনাদের জানাবো। তবে আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন বা আমার উপস্থাপনার ভালো মন্দ নিয়ে কোনো কমেন্ট না করেন, তাহলে আমি কি করে উৎসাহ পাই বলুন এইসব ঘটনা খুঁজে এনে আপনাদের সামনে তুলে ধরার? তাই আপনার কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটায় প্লিজ ক্লিক করে দেবেন। আর হ্যাঁ, সমুদ্র মহাকাশ তো হলো, আগামী পর্বে আমি ফিরে আসব বাস্তবের মাটিতে আর শোনাবো এমন একটি ঘটনা যেখানে নবদম্পতিকে বিয়েতে একটি উপহার দিয়েছিল পরিবারেরই এক সদস্য, কিন্তু সেই উপহার সম্পূর্ণ বদলে দিয়েছিল নবদম্পতির জীবন। কি হয়েছিল জানতে হলে গল্পের ঠেকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। আসুন তাহলে শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং এপিসোড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রতিটি দেশই নিজেদের মধ্যে শ্রেষ্ঠত্বের লড়াইতে মেতে উঠেছিল। তবে সেই দৌড়ে যে দুটি দেশ সবচেয়ে এগিয়ে ছিল তারা ছিল সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা।
নিজেদেরকে শ্রেষ্ঠ প্রমাণ করবার জন্যে তারা শুরু করেছিল মহাকাশের ব্যাপারে গবেষণা। ১৯৫৭ সালে সোভিয়েত ইউনিয়নের তরফ থেকে মনুষ্য নির্মিত স্যাটেলাইট স্পুটনিককে মহাকাশে প্রেরণ করা হয়। ১৯৫৮ সালে আমেরিকাও তাদের স্যাটেলাইট প্রেরণ করে মহাকাশে। ১৯৬১ সালে সোভিয়েত ইউনিয়ন প্রথমবার একজন মহাকাশচারী ইউরি গ্যাগারিনকে মহাকাশে পাঠাতে সক্ষম হয়। এরপরে ১৯৬১ সালের ২৫শে মে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট জন এফ কেনেডি তাঁর বক্তৃতায় দেশবাসীর কাছে শপথ নেন যে সেই দশক অর্থাৎ ১৯৭০ সাল শেষ হওয়ার আগেই তিনি চাঁদের মাটিতে মানুষ পাঠাবেন এবং সেই মানুষকে আবার নিরাপদে পৃথিবীতে ফিরিয়েও আনবেন। তার ভাষায়, "Before this decade is out of landing a man on the moon and returning him safely to the earth." শেষ পর্যন্ত ১৯৬৯ সালের ১৬ই জুলাই ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে তিনজন মহাকাশচারী নীল আর্মস্ট্রং, এডউইন বাজ অলড্রিন এবং মাইকেল কলিন্সকে নিয়ে স্যাটার্ন 5 নামক একটি মহাকাশযান পৃথিবী থেকে চাঁদের দিকে পাড়ি দেয়। ১৯৬৯ সালের ২০শে জুলাই সেই যান চাঁদের ভূপৃষ্ঠে অবতরণ করে। ২৪শে জুলাই আবার নিরাপদে পৃথিবীর বুকে ফিরেও আসে। আপনারা যদি চন্দ্র অভিযানের কাহিনীটি শুনতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই সম্বন্ধে একটি ভিডিও আপলোড করতে। মিশন Apollo 11 শেষ হবার পরে সকলেই যে এই পুরো প্রোগ্রামের বাহবা দেন তা কিন্তু নয়। অনেক মানুষ যেমন এই বিশাল পদক্ষেপের প্রশংসা করেন, তেমন অনেকে এর সমালোচনাও করেন। দুই পক্ষেই বিশেষজ্ঞরাও অন্তর্ভুক্ত ছিলেন। এই পুরো মিশনে $২৪ বিলিয়ন খরচ হয়েছিল, বর্তমান মূল্যে যা প্রায় $১০০ বিলিয়ন কাছাকাছি। এই অভিযানের পর থেকে ক্রমাগত বিভিন্ন মহলে কথা উঠতে থাকে যে এই অভিযান আদৌ হয়নি এবং সবই মানুষের দ্বারা কৃত্রিমভাবে তৈরি করা একটি সিনেমার মতো ব্যাপার। Apollo 11 মিশন সম্পূর্ণ মিথ্যে একটি ভিডিও মাত্র, যার মাধ্যমে আমেরিকা পুরো বিশ্বকে বোকা বানিয়েছিল। Apollo 11 মিশনকে যারা মিথ্যে ভাবেন তাদের দিক থেকে বেশ কিছু যুক্তি তুলে ধরা হয়। সেই সকল যুক্তি কনস্পিরেসি থিওরি নামে পরিচিত। আসুন জেনে নিই কনস্পিরেসি থিওরির সেই সকল যুক্তি যেগুলির মাধ্যমে Apollo 11 মিশনকে মিথ্যে প্রমাণ করার চেষ্টা করা হয়। প্রেসিডেন্ট কেনেডি বলেছিলেন এই দশক শেষ হওয়ার আগেই তার দেশ চাঁদে মানুষের সফল অবতরণ ঘটাবে। কিন্তু এটা খুব কাকতালীয় নয় যে আর মাত্র বছরখানেক বাকি ছিল দশক শেষ হওয়ার, আর এরই মধ্যে এত বড় একটা মিশন সফলভাবে সম্পাদিত হয়ে গেল। অনেকের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে শ্রেষ্ঠত্বের লড়াইতে জিতে যাওয়ার জন্য সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে যে কোল্ড ওয়ার বা ঠান্ডা লড়াই চলছিল, সেই লড়াইতে নিজেদেরকে এগিয়ে রাখবার জন্যই আমেরিকা Apollo 11 মিশনটির পরিকল্পনা করে। তাদের মতে স্যাটার্ন 5 রকেটটি প্রকৃতপক্ষেই চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেয়, কিন্তু সেই রকেটটির ভেতরে নীল আর্মস্ট্রং, এডউইন বাজ অলড্রিন এবং মাইকেল কলিন্স ছিলেন না। সেই তিনজন মহাকাশচারীকে নিয়ে পৃথিবীতেই কোথাও শুটিং করিয়ে সেটি এই মিশনের ভিডিওর সাথে জুড়ে দেওয়া হয়।
এক্ষেত্রে বলা হয় ভিজুয়াল এফেক্টের দক্ষ ডিরেক্টর ডগলাস ট্রাম্বুল, যিনি 2001 এ স্পেস ওডিসি তৈরি করেছিলেন, তিনি এই স্পেস অপারেশন শুটিংয়ের নেপথ্যে ছিলেন। এই অভিযানের পরে নাসার তরফ থেকে চাঁদের ভূপৃষ্ঠের ওপরে এডউইন অলড্রিন এবং নীল আর্মস্ট্রং যা যা করেছেন তার সবই ভিডিও আকারে জনগণের সামনে প্রকাশ করা হয়। তাতে দেখা যায় নীল আর্মস্ট্রং আমেরিকার জাতীয় পতাকা চাঁদের ভূপৃষ্ঠের উপরে গেঁথে রাখছেন, কিন্তু ভিডিওতে মনে হয় সেই পতাকাটি উড়ছে। যেখানে চাঁদে কোনো বায়ুস্তর নেই, সেখানে পতাকাটি উড়ছে কি করে? থিওরি আরও বলে সেই সময় ভিয়েতনাম যুদ্ধ খুব ভয়ঙ্কর রূপ নিচ্ছিল এবং আমেরিকার মানুষের মনে তার খুব খারাপ প্রভাব পড়ছিল। দেশের সরকার পক্ষ মনে করেন ভিয়েতনাম যুদ্ধের প্রভাব হয়তো আমেরিকার আসন্ন ভোটে কুপ্রভাব ফেলতে পারে, তাই জনগণের মন অন্যদিকে ঘোরানোর জন্য চন্দ্র অভিযানের মতো নকল ঘটনা সাজানো হয়। নয়তো অত দ্রুত এত বড় একটা মিশন সংগঠিত করা বাস্তবে খুব একটা সহজ কাজ নয়। তারা প্রশ্ন তোলেন, প্রায় ৬৫ কোটি মানুষ টিভিতে চাঁদে অবতরণ করার ঘটনাটি লাইভ দেখেন। বহু মানুষ সন্দেহ প্রকাশ করেন, এটা কি করে সম্ভব? চাঁদ থেকে লাইভ পুরো ঘটনাটি দেখানোর মতো এত উন্নত প্রযুক্তি আমেরিকা কবে আবিষ্কার করল? চন্দ্র অভিযানের বিভিন্ন ফটো এবং ভিডিও নাসা প্রকাশ করেছিল। সেই সকল ছবি থেকেও বিভিন্ন প্রশ্ন ওঠে। বলা হয় যে কোনো রকেট যখন উৎক্ষেপণ করা হয় তখন উৎক্ষেপণ স্থলে রকেটের চাপে বিশাল বড় একটা ফাটল বা গর্ত তৈরি হয়ে যায়। কিন্তু অ্যাপোলো 11-এর স্পেসক্রাফট যখন চাঁদের ভূপৃষ্ঠে অবতরণ করে তখন সেখানে কোনো ফাটল বা গর্ত দেখতে পাওয়া যায়নি। সেটা কি করে সম্ভব? চাঁদের মাটিতে আর্মস্ট্রং এবং অলড্রিনের ঘুরে বেড়ানোর অনেক ছবি আছে। সেই সকল ছবিতে দেখা যায় এই দুজন মহাকাশচারী এবং অন্যান্য সকল বস্তুর ছায়া পড়ছে বিভিন্ন দিকে। কিছু বিশেষজ্ঞ যারা বিশ্বাস করেন না অ্যাপোলো 11 মিশনটি সত্য, তারা বলেন চাঁদে তো আলো পড়ার একটাই উৎস, তা হলো সূর্য। তাহলে ছায়া তো শুধু একটা দিকেই পড়া উচিত। শুটিং স্পটে যেমন চারিদিকে আলোর ব্যবস্থা থাকে, তেমন চাঁদে চারদিক থেকে আলো আসছে কি করে? আর্মস্ট্রং চাঁদের মাটিতে দাঁড়িয়ে অলড্রিনের ছবি তোলেন, যেখানে অলড্রিনের হেলমেটের ফ্রন্ট গ্লাসে আর্মস্ট্রংয়ের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়, কিন্তু তার হাতে কোনো ক্যামেরা দেখা যায় না। তাহলে কে এবং কি করে এই ছবি তুলল, সেই প্রশ্ন ওঠে। চন্দ্রপৃষ্ঠের যে সমস্ত ছবি নাসা জনসমক্ষে পেশ করেছিল, সেগুলির মধ্যে একটি ছবিতে দেখা যায় চাঁদের মাটিতে একটি বড় পাথরে সি এর মতো একটি অক্ষর লেখা রয়েছে, যেমন সিনেমাতে প্রপসের গায়ে লেখা থাকে। যেখানে চাঁদের মাটিতে মানুষ প্রথমবার পদার্পণ করল, সেক্ষেত্রে চাঁদের ওপর এই পাথরে সি অক্ষরটিকে লিখে রেখেছে। নীল আর্মস্ট্রং যখন প্রথমবার লুনার মডিউল অর্থাৎ ইগল থেকে চাঁদের মাটিতে নামছেন, সেই ছবিটি বা কে তুলল? নীল আর্মস্ট্রংয়ের স্পেস স্যুট স্পেস মিউজিয়ামে রাখা রয়েছে। নাসার মাধ্যমে চাঁদের মাটিতে মহাকাশচারীদের জুতোর ছাপের একটি ছবি প্রকাশিত হয়েছিল। সেই জুতোর ছাপ এবং নীল আর্মস্ট্রংয়ের স্পেস স্যুটের জুতোর ছাপ এক ছিল না।
মহাকাশচারীরা চাঁদের পৃষ্ঠ থেকে মহাকাশের যে সমস্ত ছবি তুলে আনেন, তার কোনোটিতেই মহাকাশের তারার কোনো অস্তিত্ব দেখা যায় না। চাঁদে যেখানে বাতাস নেই, দূষণ নেই, সেক্ষেত্রে তো তারাগুলি অতি উজ্জ্বলভাবে দেখতে পাওয়া উচিত ছিল। যেন পেছনে কোনো কালো স্ক্রিন দিয়ে ছবিগুলি শ্যুট করা হয়েছে। ফটো দেখে এরকমই মনে হয়েছিল। এটাও মানুষের মনে সন্দেহ উদ্রেক করে। চাঁদে যাওয়ার সময় Apollo 11 মিশনে অনেক বড় রকেটের ব্যবহার করা হয়েছিল, কিন্তু চাঁদ থেকে ফেরার সময় একটা ছোট্ট যানে করে কি করে নিরাপদে পৃথিবীতে ফেরা সম্ভব হলো? একটি ভিডিও সেই সময় ভাইরাল হয়েছিল, যেখানে একজন সাংবাদিক নীল আর্মস্ট্রংকে বাইবেল ছুঁয়ে শপথ নিতে বলছেন যে তারা চন্দ্র অভিযানে গিয়েছিলেন, কিন্তু নীল আর্মস্ট্রং সেটি করতে অস্বীকার করেন। এই প্রশ্নগুলি সেই সময় জনমানসে এমন তোলপাড় সৃষ্টি করেছিল যে নাসা এবং বিভিন্ন দেশের বিভিন্ন বিশেষজ্ঞ এই প্রশ্নগুলির উত্তর দিতে এগিয়ে আসেন। কী ছিল এই প্রশ্নগুলির উত্তরে তাদের যুক্তি জেনে নেওয়া যাক। ১৯৭০ সাল শেষ হওয়ার আগেই নাসা যে মহাকাশচারীদের পৃথিবী থেকে চাঁদের মাটিতে নিয়ে যেতে পেরেছিল, তার পেছনে ছিল সুদীর্ঘ গবেষণা এবং রিসার্চ। ৪ লক্ষ বিজ্ঞানী অনবরত রিসার্চ করে সমস্ত পরিকল্পনা করেন। কনস্পিরেসি থিওরি আরও প্রশ্ন তোলে, নাসা যখন ১৯৬৯ সালে চাঁদের ভূপৃষ্ঠে মানুষের পদার্পণ করাতে সক্ষম হয়েছিল, যেখানে আজ ৫৫ বছর হতে চলল, কেন এরকম পরিকল্পনা দ্বিতীয়বার নাসা নিল না? এই প্রশ্নের উত্তরে বলা হয়, চন্দ্র অভিযান ছিল ভীষণ ব্যয়বহুল একটি পরিকল্পনা। একটি সামান্য উদাহরণেই সেটি পরিষ্কার হবে। তিনজন মহাকাশচারী তাঁদের যে স্পেস স্যুট পরে চাঁদে পাড়ি দিয়েছিলেন, সেই এক একটি স্পেস স্যুট বানাবার খরচ পড়েছিল ৮০ কোটি টাকা। তাহলে বোঝাই যাচ্ছে একটা অভিযান কতখানি খরচ সাপেক্ষ। যেখানে চাঁদের মাটিতে আমেরিকার পতাকা উড়ছে বলে প্রশ্ন তোলা হয়, তার উত্তরে নাসা বলে পতাকাটিকে একটি রোলের মধ্যে রাখা হয়েছিল, যে কারণে পতাকাটি কুঁচকে ছিল। আর সাধারণভাবে একটি দণ্ডের মধ্যে একটি পতাকা আটকানো থাকে, কিন্তু চাঁদে যেহেতু বাতাস নেই, তাই পতাকাটিকে মেলে ধরার জন্য একটি এল আকৃতির দণ্ড তৈরি করা হয়েছিল। সেই দণ্ডে পতাকার কুঁচকে থাকা অংশগুলি দেখে পতাকাটি উড়ছে বলে মনে করা হয়। নীল আর্মস্ট্রং যখন লুনার মডিউল থেকে চাঁদের ভূপৃষ্ঠে নামেন, তখন তার ছবি কে তোলে? এর উত্তরে বলা হয়, লুনার মডিউলে চারিদিকে প্রচুর ক্যামেরা ছিল। সেই ক্যামেরায় নীল আর্মস্ট্রং যখন চাঁদের ভূপৃষ্ঠে অবতরণ করেন, সেই ছবি তোলে। নীল আর্মস্ট্রং এডউইন অলড্রিনের ছবি তোলার সময় হেলমেটে যে প্রতিচ্ছবিটি পড়েছিল, তার হাতে কোনো ক্যামেরা ছিল না। তার উত্তরে নাসা বলে, স্পেস স্যুটের মধ্যেই ক্যামেরাটি লাগানো ছিল, যে কারণে নীল আর্মস্ট্রংয়ের হাতে কোনো ক্যামেরা ছিল না।
চাঁদের ভূপৃষ্ঠে মহাকাশচারীদের জুতোর ছাপ নিয়ে যে বিতর্কটি তৈরি হয়েছিল, তার উত্তরে নাসা বলে, নীল আর্মস্ট্রংয়ের স্পেস স্যুটের মধ্যে যে জুতোটি সংযুক্ত ছিল সেই জুতোটি পরে চাঁদের ভূপৃষ্ঠে মহাকাশচারীরা হাঁটাহাঁটি করেননি। চাঁদের ওপরে হাঁটার জন্য একটি বিশেষ জুতো নাসা মহাকাশচারীদের দিয়েছিল। সেই বিশেষ জুতোর ছাপ আর চাঁদের ভূপৃষ্ঠে পাওয়া জুতোর ছাপ একই। মহাকাশচারীদের ছবিতে তারার কোনো অস্তিত্ব নেই কেন? এই বিতর্কের উত্তরে নাসা বলেছিল, চাঁদের মাটিতে যে ছবিগুলি তোলা হয়েছিল সেগুলি তোলা হয়েছিল দিনের বেলায়। যেমন সূর্যের আলোতে আমরাও আকাশে তারা দেখতে পাই না, সেরকমই ছবিগুলিতে তারার অস্তিত্ব দেখতে পাওয়া যায়নি। এছাড়া চাঁদে যেহেতু বায়ুস্তর নেই, তাই সূর্যের আলো চাঁদের ভূপৃষ্ঠ থেকে প্রচুর পরিমাণে প্রতিফলিত হয়ে যায়। এছাড়া মহাকাশচারীদের যে স্পেশাল স্পেস স্যুট ছিল সেটিও প্রচুর পরিমাণে আলো প্রতিফলিত করছিল, তাই অত উজ্জ্বলতার মধ্যে আকাশের তারাগুলিকে দেখতে পাওয়া যায়নি। আরও বলা হয়েছে, যেখানে চাঁদের আলোর উৎস শুধুমাত্র সূর্য, সেখানে মহাকাশচারীদের ছায়া বিভিন্ন দিকে পড়ছে কি করে? তার উত্তরে নাসা বলে, প্রকৃতপক্ষে চাঁদে আলোর উৎস একটাই, তা হচ্ছে সূর্য। কিন্তু এক্ষেত্রে চাঁদের ভূপৃষ্ঠ আলো প্রতিফলিত করেছে, এছাড়া স্পেস স্যুটগুলিও আলো প্রতিফলিত করেছে, যার জন্য ছায়াগুলি বিভিন্ন দিকে পড়েছে। চাঁদের ভূপৃষ্ঠে পাওয়া পাথরে সি অক্ষরটি লেখার উত্তরে নাসা বলেছে, তখনকার দিনে ক্যামেরা অত উন্নত মানের ছিল না, হতে পারে ক্যামেরারই কোনো ত্রুটির জন্য পাথরে ওরকম সি অক্ষরটি দেখতে পাওয়া গেছে। কনস্পিরেসি থিওরির আরেকটি প্রশ্ন ছিল, পৃথিবী থেকে চাঁদে যাওয়ার সময় মহাকাশচারীরা যেখানে অনেক বড় একটি রকেটের সাহায্যে গিয়েছিলেন, সেখানে চাঁদ থেকে পৃথিবীতে ফেরার সময় অত ছোট্ট একটি মহাকাশযানে চড়ে তাঁরা কি করে নিরাপদে পৃথিবীতে ফিরে এলেন? এর উত্তরে নাসা বলেছে, যেহেতু পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি চাঁদের মাধ্যাকর্ষণ শক্তির 6 গুণ, তাই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিকে ভেদ করে পৃথিবীর কক্ষপথের বাইরে বেরিয়ে চাঁদের কক্ষপথে পাড়ি দেওয়ার জন্য উচ্চ গতিসম্পন্ন রকেটের প্রয়োজন, আর সেই উচ্চ গতি পাওয়ার জন্য প্রচুর পরিমাণে জ্বালানির প্রয়োজন। সেই অতিরিক্ত জ্বালানি বহন করবার জন্যই অত বড় রকেটে করে মহাকাশচারীরা চাঁদে পাড়ি দিয়েছিলেন। কিন্তু উল্টো দিকে যখন চাঁদ থেকে পৃথিবীতে ফেরা হয়, তখন চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি অত বেশি নয়, তাই অত বড় রকেটের প্রয়োজন পড়েনি। তাছাড়া চাঁদের ভূপৃষ্ঠে একটি বিস্ফোরণের মাধ্যমে চাপ সৃষ্টি করে মহাকাশযানটিকে চাঁদের কক্ষপথের বাইরে এনে ফেলা হয়, তাই অতি সহজেই চাঁদের মাধ্যাকর্ষণকে ভেদ করে সেই মহাকাশযানটি পৃথিবীতে নিরাপদে ফিরে আসতে পেরেছিল। আজ প্রায় 55 বছর হতে আসছে নাসার Apollo11 মিশনটি হয়েছে, কিন্তু আজও সেই সম্বন্ধে বিতর্ক শেষ হয়ে যায়নি।
আশা করা যায় অন্য কোনো মহাকাশচারী যেদিন চাঁদের ভূপৃষ্ঠে পা রাখবেন, সেদিনই আমরা আসল সত্যিটা জানতে পারব। কারণ Apollo 11 মিশনের মাধ্যমে যে সমস্ত জিনিস চাঁদের ভূপৃষ্ঠে স্থাপন করা হয়েছিল, সেগুলি যদি আজও থেকে থাকে, তাহলে নাসার Apollo 11 মিশনও সত্যি ছিল। কারণ যেহেতু চাঁদে কোনো বায়ুস্তর নেই, তাই লক্ষ লক্ষ বছর ধরে চাঁদের ভূপৃষ্ঠের সবকিছুই অবিকৃত রয়ে যাবে। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। জানাবেন আমার উপস্থাপনা আপনার কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। সাথে যদি একটা লাইক আর আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে দেন, তাহলে জানব আমার এই প্রচেষ্টা সার্থক। আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করেন, তাহলে কথা দিলাম আগামীতে সত্য ঘটনার ওপর আরও অনেক ভিডিও আমি আপলোড করব, যেগুলোর তথ্য আপনার অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আরও একটি নতুন ঘটনা নিয়ে আপনার সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার গল্পের ঠেকে। ধন্যবাদ।